সংসারে অভাব কমানোর জাস্ট কয়েকটা টিপস দিচ্ছি, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করবেন তা হলো আয় বুঝে ব্যয় করুন। হ্যাঁ বন্ধু, আয় বুঝে ব্যয় করুন। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কে কেমন খরচা করছে এমনটা দেখে নিজে খরচা করলে চলবে না। তাদের ইনকাম ভালো, তাদের রোজগার পাতি ভালো আছে, তারা সেভাবে খরচা করছে। আপনাকে দেখতে হবে আপনার ইনকাম কত এবং সেই অনুযায়ী আপনাকে খরচা করতে হবে। নাম্বার টু, সঞ্চয় করুন। হ্যাঁ বন্ধু, রোজগার তো করছেন ঠিক আছে, হয়তো বেশি রোজগার করতে পারছেন না, কিন্তু তার মধ্যে থেকেও আপনাকে অল্প হলেও সঞ্চয় করতে হবে। কারণ আপনি আজ হয়তো হাত পা হাত পা চলছে, আমরা যারা গরিব মধ্যবিত্ত মানুষ তাদের পরের দিনের কথা ভাবতে হয় যে পরের দিন যদি আমি কাজ না পাই তাহলে আমার সংসারটা চলবে কি করে, যেখানে নুন আনতে পান্তা ফুরায় অবস্থা। তাদের জন্য অবশ্যই সঞ্চয় করার প্রয়োজন আছে, পরের দিনের কথা অন্তত ভেবে। তাই আজকে যে পরিমাণ অর্থ আপনি রোজগার করেছেন তার ভিতর থেকে অন্তত দশটা টাকা হলেও পরের দিনের জন্য সঞ্চয় করে রাখুন। তাহলে দেখবেন এই অল্প সঞ্চিত অর্থই একটা সময় আপনার অনেক বড় কাজে লাগবে। নাম্বার থ্রি, সেটা হলো অল্পে সন্তুষ্ট হওয়া। বন্ধু, অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। আপনি যতটুকুন পেয়েছেন সেটাই আপনার কাছে অনেক। এমন অনেক মানুষ রয়েছে বন্ধু যারা দুবেলা দুমুঠো খেতে পায় না, যারা দুমুঠো খাবার সংগ্রহের জন্য হিমশিম খেয়ে যায়, যাদের ভিক্ষে করে খেতে হয়, যাদের হাত নেই, যাদের পা নেই, যাদের অপরের উপর ডিপেন্ড হয়ে থাকতে হয় এক মুঠো অন্নের জন্য। তাদের কথা ভাবুন ভাই, তাদের থেকে তো আমরা একটু হলেও ভালোতে আছি। আমাদের তো ঈশ্বর আল্লাহ আমাদের তো হাত পা দিয়েছেন কর্ম করে খাওয়ার জন্য। তাই যতটুকুন পেয়েছি এতেই সন্তুষ্ট থাকতে হবে, এতেই খুশি থাকতে হবে। মনের সুখটাই হলো আসল সুখ। মনে যদি অভাব থাকে, মনে যদি দুঃখ থাকে, মনে যদি কষ্ট থাকে, আপনি সে কোটি কোটি টাকা রোজগার করলেও কোনোদিনও সুখ খুঁজে পাবেন না। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো পরিবারের মধ্যে ঝগড়াঝাটি না করা। দেখুন, সংসারে যখন অভাব ঢুকবে তখন দেখবেন সারাক্ষণ অশান্তি লেগে থাকবে, ঝগড়াঝাটি হবে ইত্যাদি ইত্যাদি, এসব হয়, এটা বাস্তব কথা। কিন্তু এই পরিবারের মধ্যে ঝগড়াঝাটি করবেন না, অশান্তি করবেন না, একটু অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করুন। দেখবেন আপনার পরিবারে যখন সমস্যায় তৃতীয় ব্যক্তি নাক গলাবে তখন দেখবেন সেখানে সমস্যারও বাড়বে। ওই তৃতীয় ব্যক্তিটি আপনার সমস্যা তো দূর করার চেষ্টা করবে না, উপরন্তু সে আরও সমস্যাটাকে তালগোল পাকিয়ে বৃহৎ আকার ধারণ করবে, মানে বড় সমস্যার সৃষ্টি করে দেবে। তাই বসে সুষ্ঠুভাবে যাতে সেই সমস্যার সমাধান করা যায় চেষ্টা করুন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো দেখুন, আপনার হয়তো সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে ঠিকঠাকভাবে যে আর্ন মানে যে ইনকামটা হচ্ছে আপনার ঠিকঠাকভাবে সংসার চলছে না, অভাব দেখা দিচ্ছে, যাই হোক আপনাকে অধিক পরিশ্রম করতে হবে, সোর্স অফ ইনকাম বাড়াতে হবে সদুপায়ে, যে এর সাথে আরও কিছু কাজ করে যদি দু পয়সা বেশি রোজগার করা যায় চেষ্টা করতে হবে, ইনকাম বাড়াতে হবে। বন্ধু, যে পয়েন্টগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন।